গোপন সূত্রে খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ অভিযান চালিয়ে ভেজাল ঘি এবং ভেজাল ঘি তৈরির সরঞ্জাম উদ্ধার করলো। পুলিশ সূত্রে খবর, অনেকদিন ধরেই নদিয়ার ফুলিয়া এলাকার একাধিক জায়গায় ভেজাল ঘি তৈরির খবর আসে পুলিশের কাছে। পুলিশ এর আগেও একাধিক জায়গায় তল্লাশি চালিয়ে নকল ঘি এবং ঘি তৈরির সরঞ্জাম উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ। গতকাল রাতে আবারও গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে শান্তিপুর থানা এলাকার ফুলিয়া বুইচা ঘোষপাড়া থেকে শুভঙ্কর ঘোষ নামে এক ব্যক্তির বাড়ি থেকে নকল ঘি এবং ঘি তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। যদিও পুলিশ আসার খবর পেয়ে বাড়ি থেকে পলাতক অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তির বাড়ি থেকে 120 কেজি ডালদা, 100 কেজি নকল ঘি এবং 90 কেজি রিফাইন তেল উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুর ফুলিয়া এলাকা জুড়ে এবং অভিযুক্তর খোঁজে তল্লাশি শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.